মুর্শিদাবাদের ঐতিহাসিক শহর লালবাগকে আরও বেশি পর্যটকদের কাছে আকর্ষিত করতে এবং নিরাপদে থাকার জন্য পুলিশ প্রশাসনের উদ্যোগে Lalbagh ও সংলগ্ন এলাকাকে সুন্দরভাবে সাজানো ও নানাবিধ পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই ব্যাপারে প্রশাসন তৎপরতার সঙ্গে কাজ সম্পন্ন করছেন।
বাইরেকার দর্শনার্থী তারা কিন্তু এখানে আসে এবং যদি শহরে যদি বাইরেকার পর্যটক যদি না আসে, তাহলে যারা টোটো চালক, যারা হচ্ছে দিন আনে দিন খায় বা দোকানদার, ছোটো ছোটো স্টলগুলা, সেগুলা কিন্তু পর্যটক আসলে চলবে ভালো। তো সেই ক্ষেত্রে আমরা প্রশাসনের কাছে একটা আবেদন রেখেছিলাম যে স্বচ্ছভাবে এই শহরটাকে এবং পুরো লালবাগটাকে যদি সাজানো হয়, তাহলে মানুষ কিন্তু আসবে, পর্যটকরা। সরকারকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি যে এত সুন্দরভাবে এই মুর্শিদাবাদ জেলাতে যেভাবে প্রকল্প, যেভাবে মতিঝিল বিভিন্ন জায়গা আছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
থেকে ইলিগাল কার্যকলাপ বিরুদ্ধে একটু অভিযান চলছে। সেই অভিযান অন্তর্গত এখন পর্যন্ত আমরা সিক্সটিন হোটেলে রেড করেছে। ওখান থেকে ফোরটি নাইন কাস্টমার্স এবং যারা ইলিগাল কাজে যুক্ত আছে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। সাথে সাথে ফিফটি নাইন ভিকটিম লেডিসকে রেস্কিউ করা হয়েছে। তো এই সব কারবাই চলতে বেশি কমে গেল। এখন যে নোংরা ফেলেছে ওটা ক্লিন হয়েছে। সাথে সাথে গ্যামলিং উপরে কঠোর কারবাই হয়েছে। ওখান থেকে টোয়েন্টি সেভেন রেড করা হয়েছে ওর ওয়ান টোয়েন্টি নাইন যারা যুক্ত আছে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। ওর ওখান থেকে around thirty three lakhs rupees seize করা হয়েছে। তো আমরা এটা বার্তা দিয়ে দিতে চাইছি কি মুর্শিদাবাদ এলাকাতে এরকম ইলিগাল কারবাই চলতে দেব না। ওর আপনার কাছে যদি কিছু খবর আছে আপনি সঙ্গে সঙ্গে আমাকে দিন, আমি কঠোর কারবাই নিয়ে নেব। আমার রেসপেক্টেড এসপি স্যার আমাকে কঠোরভাবে নির্দেশ দিয়েছে কি এসব ইলিগাল কারবাই হতে দেব না।
দেখছেন এএসআর নিউজ।